অবশেষে আটক হল চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রুস্তমপুর এলাকায় দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলিতে সিটি গ্রুপের বেঙ্গল পণ্যের বিক্রয় প্রতিনিধি রুহুল আমিন হত্যার প্রধান আসামি রফিকুল ইসলাম রবিন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে উক্ত হত্যাকাণ্ডের সাথে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। আঠারোই নভেম্বর মঙ্গলবার র্যাব এগারো সিপিসি দুই কুমিল্লার company commander major Sadman Ibne Alam স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। জানা গেছে, হত্যাকাণ্ডের পর র্যাব এগারো তথ্য প্রযুক্তি ব্যবহার করে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকা হতে রফিকুল ইসলাম রবিনকে আটক করে। আটক হওয়া রবিন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার চান্দিরগাঁও গ্রামের হাজী শামসুন্নুর পটোয়ারির ছেলে। তার বিরুদ্ধে সর্বশেষ হত্যা মামলাসহ পনেরোটি মামলা রয়েছে, যার মধ্যে সবগুলোই ডাকাতি ও দুস্যুতার। এর মধ্যে ফরিদগঞ্জ থানার দুটি এবং বাকি তেরোটি মামলা লক্ষ্মীপুর জেলার রায়পুর, রামগঞ্জ ও সদর থানার।